নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব সুন্দর একটি রেসিপি, সেটি হচ্ছে রুই মাছের পাতলা ঝোল। ভীষণ গরম পড়েছে, এই গরমে পাতলা ঝোল খাওয়া পেটের পক্ষে, শরীরের পক্ষে ভীষণ উপকার। তাই আমি একদম অন্যরকম করে কি করে আমি রুই মাছের ঝোল করি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, 5 পিস রুই মাছ আছে, একদম ভালো টাটকা রুই মাছ। এর মধ্যে দিয়ে দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, আজকে আমি রুই মাছের ঝোলটা এই যে করব পটল আর আলু দিয়ে। তাই আলু পটলগুলো ভালো করে কেটে নেব এখন। ওদিকে কড়াইটা গরম হতে থাক, আমি ততক্ষণে সবজিগুলো কেটে নেই। এই যে এরকম করে পটলগুলো কাটবো, খোসা ছাড়িয়ে নেবো আগে। এই যে এরকম এরকম চার ফালি করে দেব। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে মাছগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, তেল ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, ওইদিকে মাছ ভাজা হতে থাক, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ, সবগুলো একসাথে ভালো করে বেটে নেব। এই বন্ধুরা, মাছগুলো উল্টে নেব, এক পাশ হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের এই পাতলা করে রুই মাছের ঝোল দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নোটিফিকেশনগুলো সবার প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে দেখতে থাকুন আজকে মাছের ঝোলের রেসিপিটি, ভীষণ ভালো লাগবে। এই যে বন্ধুরা, মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যেই এখন এই আলু আর পটলগুলো আমি একটু ভেজে নেব। এতে দিয়ে দেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এই বন্ধুরা, আলু আর পটলগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা কম করেই দেবো, খুব বেশি তেল লাগবে না এই মাছের ঝোলে। সম্বরে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিব এই বাটা মশলাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা একসাথে বাটা আছে। এই বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব ওই 1 চামচ জিরে গুঁড়ো। আমি কিন্তু খুব কম তেল মশলায় আজকে মাছের ঝোলটা বানাবো। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো অল্প জল। অল্প জল দিয়ে ভালো করে কষবো মশলাটা। এই যে বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি। আমি কিন্তু আজকে শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি, একদম কাঁচা লঙ্কা তরকারিটা করছি। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু পটল, দিয়ে আর একটু কষে নেব, একটু জল দিয়ে কষবো।
এই বন্ধুরা, এখন এতে দিয়ে দেবো, এই যে লম্বা লম্বা করে টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই যে বন্ধুরা, ঝোল ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ, ভেজে রাখা রুই মাছ। এই গরমে, এই প্রচণ্ড গরমে এরকম পাতলা করে রুই মাছের ঝোল খান আর সুস্থ থাকুন। এই গরমে সুস্থ থাকাটা খুব দরকার। হয়ে গেছে, এই দেখুন, এই যে আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর পটল তো সেদ্ধ হয়েই গেছে ভাজার সময়। এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের রুই মাছের পাতলা ঝোল আলু পটল দিয়ে। তাহলে বন্ধুরা, এই প্রচণ্ড গরমে এরকম রুই মাছ বা কাতল মাছ দিয়ে এরকম করে আলু পটল দিয়ে পাতলা করে ঝোল করে খান, তাতে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।